গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মোহনা আদ্রিতের চিকিৎসা করাতে আসছে, আর তখন আদ্রিতের বাবা উত্তেজিত হয়ে যায় আর বলে, এ মেয়ে কেন এসেছে? আর আদ্রিতের মাও বলে, তুমি কেন এসেছো, তোমার দরকার নাই কো, এসব বলে। তখন ঋদ্ধিও বলে, তোমার মতো মেয়ে চিকিৎসা করার দরকার নাই, তুমি আবার এসেছো, তো তুমি এত নির্লজ্জা। তখন ডক্টর বলে, আপনারা সব কী বলছেন, আমার খুব দরকার মোহনাকে, তাই আমি মোহনাকে ফোন করে নিয়ে এসেছি। আর আপনাদের ছেলের আদ্রিতকে ও ভালোভাবে চিনে, যখন এক বছর আগে ওইখানে স্মৃতি হারিয়ে ফেলেছিলো তখন কিন্তু ওর আন্ডারে ছিল, তাই আমি ওকে নিয়ে এসেছি আপনাদের উপকার হবে বলে। তখন শুভ বলে, আমাদের দরকার নেই ওকে, ও আমাদের কী না কী ক্ষতি করেছে তা আপনি বুঝতে পারবেন না। তখন নকল আদ্রিত বলে, উফ, এসব কী বলছে, বেবি ডল যে বলেছিল ওদের প্রতি ওর রাগ, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে ওরা ওরা বেবি ডলকে একটু সহ্য করতে পারে না, এসব বলতে থাকছে। তখন মোহনা বলছে শুভকে, দেখো শুভ, একটা কথা বলি, আমার কোনো ইন্টারেস্ট নেই এখন আয়ানের প্রতি, মানে তোমার আদ্রিতের প্রতি। আমি এখন খুব ভালো আছি, আমি ওইসব থেকে বেরিয়ে এসেছি। কারণ আমি এসেছি এখানে যে আমরা যখন ডক্টরেট পড়তে আসি তখন আমাদেরকে একটা শপথ নিতে হয় যে আমাদের যত বড় শত্রু হোক না কেন তাদেরকে বিনা চিকিৎসা না করতে আমরা পারি না, তাদেরকে চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে আমাদের কাজ। তাই আমি এখানে এসেছি, হ্যাঁ, আর ডক্টর ডেকেছে বলে, আর তাছাড়া আমি আয়ানকে চিনতাম বলে। এখন আমি খুব সুখে আছি, আমি এখন আয়ানকে ভুলে আমি নিজের মতো করে বাঁচতে শিখেছি, এসব বলে। তখন শুভ বলে, তাই নাকি, তবুও তোমাকে দরকার নেই, এসব বলে। তখন শুভ বলে, ঠিক আছে, আমাকে যদি তোমাদের দরকার না থাকে তাহলে আমি এখান থেকে চলে যাবো, আর তাছাড়া বড়রা তো আছে, বড়রা যেটা ভালো মন্দ বুঝবে সেটা আমি করব। তখন শুভ বলে যে ঠিক আছে, তাই যখন তুমি বুঝবে তাহলে তুমি এখান থেকে চলে যাচ্ছ না কেন, চলে যাও। তখন মোহনা বলে, হ্যাঁ, আমি তো চলে যেতেই চাই। অন্যদিকে দেখা যায় যে আদ্রিতকে একটা ঘরে বন্দি করে রেখেছে, আর তখন আদ্রিতের ঘুম ভাঙে। ঘুম ভেঙে ভাবে যে আমি তো ওইখান থেকে পালানোর চেষ্টা করছিলাম কিন্তু পালাতে পারিনি। তখন দেখে একটা টেবিলে ওর জন্য খাবার রাখা আছে আর বলে, মোহনা এসে আমাকে ডাকেনি, খাবার রেখে চলে গেছে, তাহলে আজ মনে হয় সারাদিন আসবে না, আমার পালানোর একটা চান্স আছে, এসব ভাবে। অন্যদিকে আবারও দেখা যায় আদ্রিতের বাবা বলে, তুমি এখান থেকে চলে যাও, ব্যাস, তোমার কোনো মতোই আমাদের দরকার নাই। তখন রূপ বলে, হ্যাঁ, তুমি জানো না তুমি আমাদের কত বড় ক্ষতি করেছো, এসব বলে থাকে। তখন আদ্রিতের মেজো কাকিমণি আর ছোটো কাকিমণিও বলে, তুমি আবার টাই টাই হিরিস করতে এখানে উঠে এসেছো, তুমি কিসের জন্য এসেছো আমাদের সব কিছু বোঝা আছে, তুমি পেশেন্ট বলে এসেছিলে কিন্তু তুমি এসে কিছু ওকে ভালোবাসার ফাঁদে ফেলেছিলে, এসব বলতে থাকে। তখন নকল আদ্রিত বলে, এসব ওরা কী বলছে, আমি তো কিছুই বুঝতেছি না, মাথার ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। তখন ঋদ্ধি বলে, হ্যাঁ, তুমি কত কী করেছো আমাদের সব কিছু জানা আছে, সব কিছু আমরা বুঝি, এসব বলে। তখন নকল আদ্রিত আবারও বলে, উফ, আমি তো উঠে পারছি না খুব, এরা কি জোরালো, আমার বেবি ডল আমার সঙ্গে দেখা করার জন্য এখানে এসেছে আর ওরা উঠে পড়ে লেগেছে, এসব বলে। তখন ডক্টর বলে যে তোমরা এসব কী বলছো, তোমরা কি চাও না যে তোমাদের ছেলে ভালো হোক? তখন ওরা বলে হ্যাঁ আমরা চাই, আমরা অন্য ডাক্তার দেখে নেব। তখন মোহনা বলে আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি বলে সেখান থেকে চলে যেতে গেলে নকল আদ্রিত ওর হাতটা ধরে নেয় আর সবাই অবাক হয়ে যায়। আর আদ্রিত আবার বলে আদ্রিত তুই এটা কী করছিস? তখন আদ্রিত বলে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে বোঝাচ্ছি, ও তো আমাদের বাড়ির অতিথি, এখন ওকে যদি বের করে দাও, ও যদি বাইরে গিয়ে সবাইকে বলে তোমরা ওর সঙ্গে কী আচরণ করলে, তাহলে তো আমাদের কি ভালো মানুষ মনে থাকবে? ও তো সব কিছু বলে দিতেও পারে, এসব বলতে থাকে। তখন মোহনা বলে দেখো আয়ান একটা কথা বলি, তোমার বাড়ির লোক যখন চাইছে না আমি তোমার ট্রিটমেন্ট করি, তখন তুমি এটাকে ছেড়ে দাও, আমি তোমার জন্য ঠাকুরের কাছে প্রে করবো যাতে তুমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাও। তখন নকল আদ্রিত মনে মনে বলে উফ আমি চাইছি বেবি ডল এখানে থেকে যাক, আর বেবি ডল কী চাইছে এটা যে ওখান থেকে পালিয়ে যেতে, এসব বলে। তখন মোহনা এসব বলে চলে যেতে গেলে শুভ বলে দাঁড়াও মোহনা, তুমি এখানে থেকে যাও, তুমি আদ্রিতের চিকিৎসা করো। তখন ডক্টর বলে হ্যাঁ একমাত্র তুমি বুঝতে পারলে, এসব বলে। তখন সবাই বাড়ি অবাক হয়ে যায় আর আদ্রিতের বাবার মা বলে এটা তুই কী বলছিস শুভ, তুই কি জানিস না ও কতটা কাল লাগেনি, ও আমাদের জন্য ও আদ্রিতের কত বড় ক্ষতি করতে পারে, এসব বলে। তখন ঋদ্ধিও শুভর কাছে আসে আর বলে শুভ তুই আবার কিন্তু ভুল করছিস, ও একটা খারাপ মেয়ে, বাজে, ওর জন্য কত কী হয়েছে তুই কি ভুলে গেছিস, এসব বলে। তখন শুভ বলে মা তোমাদের কি আমার উপর বিশ্বাস নেই? আমার প্রতি একটু বিশ্বাস করো, আমি সবসময় মোহনারকে চোখে চোখে রাখবো, আমি আমার আদ্রিতের একটু ক্ষতি হতে দিব না, এসব বলে। তখন নকল আদ্রিত মনে মনে বলে বাহ বৌদি বাহ, তুমি আমার প্রেমলীলাটা আমার ক্লিয়ার করে দিলে, এখন আমি প্রেমলীলা রোজ রোজ করতে পারবো, এসব বলতে থাকে। আর মোহনা বলে আমি পালিয়ে যেতে চাইছি, ওদিকে আমার আয়ান কী করছে কে জানে, আর এখন আমাকে প্রত্যেক দিন এখানে ডিউটি করতে আসতে হবে, এসব বলে। তখন আদ্রিতের মা মোহনা সরি শুভকে আবারও বলে শুভ দেখ ভেবেচিন্তে বল। তখন ওর মেজো কাকুমণি ছোটো কাকুমণি বলে শুভ তুই কি সব ভুলে গেলি তোর সঙ্গে কী না অন্যায় করেছে, এসব বলে। তখন ওর বাবাও বলে ঠিক আছে, যখন শুভ বলছে তখন ভেবেচিন্তেই বলছে, তোমরা চুপ করো, এসব বলে। তখন শুভ বলে ঠিক আছে ডক্টর আপনি এখন ওর চিকিৎসা করতে পারেন। তখন ডক্টর বলে যাক আপনি অন্তত বুঝতে পারলেন আমার প্রবলেমটা, যে মোহনা ছাড়া এই চিকিৎসাটা করা আমার পসিবল ছিল না, ও সব কিছু আগে থেকে জানতো। তখন শুভ অয়নাকে বলে অয়না তুই ওদেরকে আয়নার ঘরে নিয়ে যা, এসব বলে। তখন বলে ঠিক আছে আসুন ডক্টর বলে নিয়ে যায়। তখন নকল আদ্রিত আর ডক্টর চলে যায় আর পেছন পেছন মোহনা যায় এক এক করে। তখন মোহনা বলে যে ইস আমাকে আবার এখানে ফাঁদে পড়তে হলো। তখন ঘরে গিয়ে অয়না বলে যান আপনি ঘরে যান, তারপরে ডক্টরকে। তখন ডক্টর অয়নার সঙ্গে দাঁড়িয়ে থাকে আর মোহনা আর নকল আদ্রিত ঘরে যায়। আর সেখানে গিয়ে মোহনা সব কিছু দেখে যে যে আয়ান কোন ঘরে থাকতো, কীভাবে থাকতো এসব। তখন অয়না ডক্টরকে বলে, ডক্টর আপনিও ঘরে যান। তখন ডক্টর বলে, আচ্ছা ঠিক আছে যাচ্ছি। তখন ডক্টর ঘরে গেলে নকল আদৃত বলে, আপনার কি কিছু চাই, জল কফি? তখন ডক্টর বলে, না আমার কিছু চাই না। তো ঠিক আছে তাহলে এখানে বসুন। তখন সেখানে বসে আর ডক্টর বলে, আচ্ছা তুমি কি সব কিছু ভুলে গেছো, একবারে মনে করতে পারছো না, এসব জিজ্ঞাসা করে। তখন বলেন, না মনে করতে পারছি না, আপনাকে একটা কথা বলার আছে। তো কি? আপনার পেছনে একটা জলের বোতল আছে, বোতলটা একটু দেন না প্লিজ, কিছু না মনে করলে। তখন ডক্টর বলে, না না কী মনে করবো, বলে দিতে গেলে ও মোহনাকে টেনে ও বলে গালে একটা চুমো দিয়ে দেয়। আর মোহনা তখন বলে, উফ আমি পারছি না আর এই নকল আয়ানকে নিয়ে এসব কথা বলে। আর বলে যে আমাকে একটু সুযোগ পেলে আর প্রেম ভালোবাসা উতলে উতলে পড়ছে। তখন ডক্টর বলছে, আচ্ছা কিছু কি সমস্যা হলো, কিছু হলো তোমাদের? তখন নকল আদৃত বলছে, না না আমাদের কী হবে, বলবেন তা আপনি, আপনি বলুন, আপনি জিজ্ঞাসা করলে তো আমি উত্তর দেবো। তখন ডক্টর বলছে, আচ্ছা তুমি তো আগে আমেরিকায় থাকতে, তোমার কি আমেরিকার বন্ধু বান্ধবদের কথা কিছু মনে পড়ে? তখন নকল আদৃত বলে, না আমার কিছু মনে পড়ে না, হ্যাঁ আমাকে কিছু মনে করে দিলে মনে পড়ে, এসব বলে। তখন বলে একটা থেরাপি করাতে হবে। তখন মোহনা বলে, ওটা আপনি আমার উপর ছেড়ে দিন, আর বাড়ির লোককে বলতে হবে না, ওরা খুব টেনশন করছে তো আমি ঠিকঠাক করে দেবো। এসব বলে ওখান থেকে সরে আসে আর ঘরটা ভালো করে দেখার বলে, এখানেই আমার আয়ান থাকতো, প্রত্যেকটা জিনিসে ওর স্পর্শ আছে, আমি তো চেয়েছিলাম একটা এরকম ঘর থাকবে আমার আর আয়ানের, আমরা সুখের সংসার।